ফের শুরু হয়ে গিয়েছে অপু বিশ্বাস এবং বুবলির পাল্টাপাল্টি লড়াই। কি হয়েছে তো চলুন জেনে নেওয়া যাক। মঙ্গলবার সকাল থেকে শাকিব খান এবং অপু বিশ্বাস ও তাদের ছেলে আবরাম খান জয় একটি ভিডিও চিত্র ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে শাকিব খান, তার সন্তান আবরাম খান জয় ও অপু বিশ্বাস একই রকমের মাস্ক পরে গাড়িতে উঠছেন। সামনে শাকিব খান ও তার ছেলে আবরাম খান বসেন আর গাড়ির পিছনে বসে অপু বিশ্বাস। ছেলে আবরামের হাতে ছিল একটি শপিং ব্যাগ। আজ থেকে ভক্তরা ভিডিও করেছেন, তবে দ্রুত গাড়ি নিয়ে চলে যেতে দেখা যায় শাকিব খানকে। তবে এই ভিডিও অপু বিশ্বাস পোস্ট করেনি, কোনো এক শাকিব ভক্ত এই ভিডিওটি পোস্ট করেছেন। আর এই ভিডিওটি দেখে অপু ভক্তদের তো খুশির শেষ নেই। অনেকে বলছেন শাকিব অপু গোপনে সংসার করছেন, কে নানা পজিটিভ মন্তব্য করছে। কিন্তু এইসব দেখে আবার চিত্রনায়িকা বুবলির আর সহ্য হলো না। ঠিক মঙ্গলবার বিকেলে তিনি সে জন্মদিনের কিছু ছবি পোস্ট করেন, যেখানে দেখা যাচ্ছে শাকিব খান, শেহজাদ ও বুবলির একই সঙ্গে ছবি, কোনোটায় কেক মুখে নিয়ে আবার কোনোটায় পাশাপাশি বসে পোস্ট করেছেন। ক্যাপশনে লিখেছেন, কিছু কিছু ভাইয়া আপুরা অনুগ্রহ করে কিছু না জেনে কারো চালাকি পড়ে আজে বাজে ভুয়া নোংরা ভিডিও ছড়াবেন না, কমেন্ট করা এবং ট্যাগ করা বন্ধ করুন, বিশেষ করে বাচ্চাদের নিয়ে। শাকিব খান তার সব সন্তানদের ভালোবাসেন, সময় দেন, শুধু শুধু সন্তানদের মধ্যে বিভাজন করবেন না এবং হিংসাত্মক মনোভাব ছড়াবেন না। সব বাবা মায়ের মতো আমরাও আমাদের সর্বোচ্চ দিয়ে আমাদের সন্তানকে ভালো রাখি, কারণ পরিবারের বন্ধন সবচেয়ে সুন্দর ও শক্তিশালী। কিছুদিন আগে জন্মদিনের এই সুন্দর মুহূর্তের মতোই ঈদ শেহজাদ ও তার বাবা ও পরিবারের সঙ্গেই আনন্দ করেছেন এবং এই ভালোবাসার প্রতিদিনই ঠিকই স্পেশাল এই দিনগুলোর মতোই। Hashtag family Shakib Khan Shehzad Khan. আর এই সমস্ত কথাগুলো যে অপু বিশ্বাসকে উদ্দেশ্য করে লিখেছেন তা আর বুঝতে বাকি নেই দর্শকদের। তো দেখা যাক অপু বিশ্বাস এর পাল্টা জবাবে কী দেয়। আমরা অপেক্ষায় রইলাম অপু বিশ্বাসের পাল্টা জবাবে। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।